হ্যালো এভরিওয়ান, আজ বলবো ডেন্টাল ক্যাপ বা ক্রাউন নিয়ে কথা। পেশেন্টদের অনেক কমন কোয়ারিজ থাকে যে ক্যাপ কত রকমের হয়, কোন ক্যাপটা ভালো, কখন লাগানো উচিত। প্রথমেই জানা উচিত যে ডেন্টাল ক্রাউন বা ক্যাপ কি। ডেন্টাল ক্রাউন হলো একটা দাঁতের আকারের ক্যাপ, যেটা একটা উইক অথবা ড্যামেজ দাঁতের উপরে লাগানো হয় to restore its shape, size and function. এবার বলবো কত রকমের ক্যাপ হয়। বিভিন্ন রকম মেটেরিয়ালের ক্রাউন হয়, যেমন metal, porcelain, ceramic, resin, zirconia. এর মধ্যে মোস্ট কমন হলো পিএফএম। পিএফএম হলো porcelain fuse to metal and zirconia crown. তবে প্রত্যেকটা মেটেরিয়ালের কিছু না কিছু advantage, disadvantage regarding durability, aesthetics and cost থাকে। এবার বলি মেটাল ক্রাউনের মধ্যে কি কি আছে। যেমন gold crown, highly durable and biocompatible, বিশেষ করে পেছনের মোলার টিথের জন্য খুবই ভালো। মেটাল অ্যালয়েস, আরও কিছু অন্য মেটালও এক্ষেত্রে ইউজ করা হয়, যেমন প্যালাডিয়াম, নিকেল ক্রোমিয়াম এটসেট্রা। সাধারণত এগুলো গোল্ড অথবা সিলভারের সাথে কম্বাইন করে ইউজ করা হয়। এরপরে বলবো পোর্সেলিন অ্যান্ড সেরামিক ক্রাউনের ব্যাপারে। এর মধ্যে কি কি হয়, যেমন এক নম্বর হচ্ছে P F M crown, porcelain fuse to metal. এটা সবচেয়ে বেশি ইউজ করা হয় ডেন্টিস্ট্রিতে, কারণ this offer a balance between durability and aesthetics. Durability কেন না মেটাল বেস হয় বলে, আর এস্থেটিক্স কেন না পোর্সেলিন ভিনিয়ার থাকে বলে। পরেরটা বলবো অল পোর্সেলিন ক্রাউন্স, এস্থেটিক্যালি খুবই সুন্দর, মেইনলি অ্যান্টিরিয়ার দাঁতে এটা ইউজ করা হয়, কিন্তু এই ক্রাউনের স্ট্রেংথটা খুবই কম হয়। এরপরে আছে সেরামিক ক্রাউন, এটারও aesthetic options and strength vary করছে কি মেটেরিয়াল ইউজ করা হচ্ছে তার উপরে, যেমন জারকোনিয়া, লিথিয়াম ডিসিলিকেট, এরকম নানা রকম মেটেরিয়াল এক্ষেত্রে ইউজ করা হয়। নাম্বার ফোর, জারকোনিয়া ক্রাউন্স, সব দিক থেকে good choice, strength, durability, aesthetically for both anterior and posterior teeth. Resin crowns, less durable, frequent রিপ্লেসমেন্টে দরকার হয়, খুব কম এটা ইউজ করা হয়। এছাড়া আরও কয়েক রকমের ক্রাউন হয়, যেমন টেম্পোরারি ক্রাউন, স্মল পিরিয়ডের জন্য এটা ইউজ করা হয়, যতদিন না পার্মানেন্ট ক্রাউন ফিট করা হচ্ছে ততদিনের জন্য। One day crown, same day crown অনেক সময় সিঙ্গেল ভিজিটে এটা ইউজ করা হয়। এবার বলবো যে এত রকম মেটেরিয়ালের মধ্যে কোনটা আপনার জন্য বেস্ট। বেস্ট কোনটা তার ডিপেন্ড করছে tooth location, function, aesthetics and budget, এই কটা ব্যাপারের উপরে। কাজেই আপনি যদি long term durability and strength চান তাহলে অবশ্যই বলবো মেটাল ক্রাউন হচ্ছে বেস্ট। আবার আপনি যদি ন্যাচারাল লুকস চান, মানে এস্থেটিক্যালি একদম খুব সুন্দর ন্যাচারাল লুকস থাকবে, তাহলে অবশ্যই পোর্সেলিন বা জারকোনিয়া ক্রাউন হচ্ছে বেস্ট।
আর যদি দুটোই চান, মানে এস্থেটিক অ্যান্ড ডিউরেবিলিটি, এবং তার সাথে যদি পকেট ফ্রেন্ডলি বাজেট হয় আপনার, তাহলে পিএফএম ক্রাউন হচ্ছে বেস্ট। আর যদি বাজেট একটু বেশি থাকে তাহলে বলবো zirconia ক্রাউন বেস্ট। কাজে আপনার জন্য কোন ক্রাউনটা বেস্ট সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে। আশা করি এই ভিডিওতে দাঁতের ক্যাপ কোনটা ভালো আর ক্যাপ বা ক্রাউন কত রকমের হয় সে সব কিছু কিছুটা হলেও ক্লিয়ার করতে পারলাম। যদি আরও কিছু কোয়ারিজ থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, এর উত্তর দেওয়ার চেষ্টা করব। ডেন্টাল ক্রাউন নিয়ে আমাদের এই আলোচনা চলতে থাকবে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে ডেন্টাল ক্রাউন নিয়ে আরেকটা নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত নমস্কার।